আমাদের কৃষ্ণদোপ্যায়ন বেদব্যাস ভগবানের জ্ঞান অবতার যিনি বেদ চতুর বিভাজন করেছেন যিনি মহাভারত রচনা করেছেন উপনিষদ রচনা করেছেন যিনি ভাগবত রচনা করলেন সেই দৈপায়ন বেদব্যাস যিনি ভগবানের জ্ঞান অবতার ওনার একজন সেবক ছিল কি ছিল সেই সেবকের নাম দাস তো সেই দাস সেবক হঠাৎ একদিন ব্যাসদেবের কাছে প্রশ্ন করছে গুরুদেব আমার আমার মৃত্যু মৃত্যু কবে একটু বলে দিতে ব্যাসদেব বললেন বলছেন উনি মানুষের যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে আর প্রতিক্ষণেই তো মানুষ তার আয়ু ক্ষয় হচ্ছে মৃত্যু হচ্ছে মৃত্যু একদিনে হয় না একটা মানুষের পঞ্চাশ বছর আয়ু যদি তার ত্রিশ বছর আয়ু বয়স হয়ে থাকে তবে সে ত্রিশ বছরের মৃত আছে বাকি বিশ বছর মানুষ একদিনে মরে না প্রতিক্ষণে মরে একদিনে শেষ হয় বোঝা গেল আমার বয়স যদি পঞ্চাশ হয় আমি যদি বর্তমান চল্লিশে পড়ে থাকি আমি চল্লিশ বছরেরই মৃত দশ বছরটা বাকি আছে অর্থাৎ মৃত্যু প্রতিক্ষণে প্রতি মুহূর্তেই হচ্ছে বুঝতে পারি না কেমন জানেন ইলেকট্রিক পাখাটা যদি খুব দ্রুত ঘরে থেকে বোঝা যায় ঘুরছে আপনি আমি বসে আছি না এই পৃথিবীটা এক হাজার আপনি আমি ভাবছি বসেই আছি আমরা ঘুরছি না কিন্তু পৃথিবীটা খুব দ্রুত ঘুরছে দ্রুত ঘোরা জিনিসকে বোঝা যায় না দূর থেকে ফ্যানের পাকাটা দেখবেন বোঝা যায় না যে ওটা চলছে কিনা তো দূর থেকে এরকম মনে হয় তেমন আমাদের আয়ু প্রতিক্ষণেই মৃত্যু হচ্ছে বললেন কবে মৃত্যু হবে বা আরো কতদিন বাঁচবে ব্যাসদেব বলছেন এটা না ভেবে যাতে মৃত্যুটা সার্থক হয় তাই ভগবানের চিন্তা করো কখন মরবে এটা ভেবে উদ্বিগ্ন হয়েও না আর অনেক দিন বাঁচবে এ ভেবেও আশায় থেকে না মৃত্যুটা যাতে সার্থক হয় তার প্রস্তুতি নাও ভগবান চিন্তা করো সৎ চিন্তা করো ঈশ্বরের চিন্তা করো কিন্তু তাকে আর হয় দাসজির মনে যখন এভাবে প্রভাব পেলেছে না উনি তত্ত্বজ্ঞ উনি জানেন আমার মৃত্যুটা কবে হবে বলে গুরুদেব দয়া করে একটু বলুন ওর আগ্রহ থেকে তখন বলছে দেখ তোর মৃত্যু কবে এটা আমি জানি না জানে যমরাজ তো চল আমি তোকে নিয়ে যেতে পারি সে সামর্থ্য আমার আছে কাছে গিয়ে বলছেন দয়া করে একটু বলুন তো এই দাসের আমার যে এই দাসরূপ সেবক শিষ্য এর মৃত্যু কবে তখন বললেন প্রভু লোকের জানটা আত্মাটা প্রাণটা আমি জোর করে দেহ থেকে ছিন এটা আমার ডিউটি কিন্তু কার মৃত্যু কবে হবে এটা মৃত্যু দেবতা ছাড়া আমিও জানি না তো যমকে সাথে নিয়ে ব্যাসদেব আর দাস মৃত্যু দেবতার কাছে গেলেন ইনি যম আর যম রাজের মৃত্যু দেবতার কাছে গেলেন গিয়ে বললেন দেখুন আমি মৃত্যু দেবতা বটে কিন্তু ঈশ্বর আমাকে আদেশ দেন তাই আমি আদেশ পালন করি এই জন্য ঈশ্বরই বলতে পারেন ওর মৃত্যু কবে তো ব্যাসদেব দাস আর কে কে সাথে আছেন জম এবং মৃত্যু দেবতা এই চারজন মিলে ভগবানের নিকটে গিয়ে বশদেব প্রণাম করছে প্রভু একটি বিষয় জানার জন্য আপনার এখানে এলাম যে এর মৃত্যু কবে আপনি একটু কৃপা করে জানিয়ে দিন ভগবান বিধাতা তখন হাসছেন আর বলছেন বশদেব ও তোমার সেবক ভেবে আমি মনে করেছিলাম তোমার মতো মহাত্মাকে সেবা করছে ও দীর্ঘদিন বাঁচুক এই জন্য ওর মৃত্যুটা আমি একটু কৌশল করে রেখেছিলাম ওর মৃত্যুটা কেমন যেন আমি বলেছিলাম ব্যাসদেব দাস যমরাজ এবং মৃত্যু দেবতা এই চারজন যেদিন একত্রিত হবে সেই দিন ওর মৃত্যু এবং আমি আর একটা সত্য রেখেছিলাম ওদেরকে বেশি দিন বাঁচাবো বলে চারজন যেদিন আমার কাছে আসবে সেই মৃত্যু হয়ে আমি চেয়েছিলাম ও জগতে কিছুদিন থাক তোমার সেবা করছে সদ্গুরুদেবের সেবা করছে এখন দেখছি আমি যে মনে করেছিলাম সেই উপস্থিত তোমরা চারজন এক জায়গায় এবং আমার কাছে চলে এসছ এখনই মৃত্যু মৃত্যু হোক আমরা মৃত্যুকে অবসম্ভাবী মৃত্যুকে নিশ্চিত মৃত্যুকে ধ্রুব সত্য মৃত্যুকে এড়াতে পারবো না কিন্তু মৃত্যুর প্রস্তুতি আছে তো তখনই হায় হাই করে উঠল শুধু মৃত্যুর খবর জেনে কি করলাম আমার তো প্রস্তুতি থাকা উচিত ছিল এই জন্য মৃত্যু অবসম্ভাবী হলেও নিশ্চিত ধ্রুব হলেও আসুন আমরা চেষ্টা করি যাতে মৃত্যুটা সার্থক হয় মৃত্যু সার্থক হয় কিভাবে আমি দুটি রাস্তার কথা বলছিলাম এক হলো সংসারের বস্তুর প্রতি আসক্তি কমানো কারণ এতে সুখ নাই এতে শুধু দুঃখ আর দুঃখ এই কমানো আর দ্বিতীয় পথটা পথটা বেশ সরস দ্বিতীয় খুব রসের সেই পথটা হলো মাধুর্যময় আনন্দ সিন্ধু মাধুর্যের সিন্ধু শ্রী ভগবানের চরণে আমাদের আসক্তিটা প্রীতিটা যাওয়া। এই জন্য ভগবানের চরণে আমাদের আসক্তি আসতে হবে ভগবানের চরণে আমাদের প্রীতি আসতে হবে তাকে যদি ভালোবাসা যায় তবে তার কৃপায় এই মোহ আসক্তি দূর হবে তাকে ভালোবাসাটা সহজ কঠিন না ভগবানকে ভালোবাসাটা সহজ সেটা ভাগবতে বলেছেন মদ গুণসতি মাত্রে নমহি সর্বোহাশয় মনার গতি অবিচ্ছিন্ন আহা এই দিব্য ভগবান বলছেন তোমার মনের গতি আমার দিকে যাবে একটা কাজ করো মদ শ্রুতি মাত্রে ন আমার গুণগাতা ভক্তমুখে শ্রবণ করো তাহলে আমার প্রতি তোমার মনের গতি চলে যাবে ভক্তমুখে আমার নামরূপ মহিমা শ্রবণ করো আচ্ছা পৃথিবীতে সবথেকে বেশি শক্তিশালী কি শব্দ পৃথিবীর সব থেকে বেশি শক্তিশালী কি বন্ধু কামান নয় পৃথিবীর সব থেকে বেশি শক্তিশালী হল শব্দ এই যেন শব্দকে ব্রহ্ম বলে শব্দকে ব্রহ্ম বলে দেখুন শব্দের শক্তিটা একটু বলি শব্দই ব্রহ্ম শব্দই শক্তি আপনার জানেন কোনো দেশের স্বাধীনতা আন্দোলনে একটা শব্দ ব্যবহার হয় যেমন ভারতবর্ষ স্বাধীনতা হয়েছিল বন্দে মাতারাম এই শব্দটার দ্বারা এবং বিপ্লবীরা দেশমাতাকে মুক্ত করবার জন্য এই শব্দটার জন্য বুলেট বুকে পেতে দিয়েছিলেন শুধু এই একটা শব্দ আমাদের এই বাংলাদেশ স্বাধীনতায় একটা শব্দ প্রয়োগ হয় শব্দই যে শক্তি সেটা আমরা অনুভব করি অনুভব করি কিনা দেখুন আপনাকে আমি মুখের দুটো বাক্য বলবো অর্থাৎ গালি বা আপনাকে অপমানসূচক কথা বলবো এতে আপনার রক্ত উঠে যায় কেন মাথায় প্রেশার বেড়ে যায় কেন শব্দই তো বললাম আপনার মস্তিষ্ক গরম হয়ে গেল আপনি ক্ষিপ্র হয়ে গেলেন আপনার ভিতর প্রেশার বেড়ে গেল কারণ আমি অপমানজনক দুটো কথা আপনাকে বলেছি শব্দের শক্তি না থাকলে আপনার রক্ত চাঙ্গা করে দিতে পারে আপনাকে অস্থির করে দিতে পারে ক্রোধান্বিত করে দিতে পারে ক্রোধটা আসে তো শব্দর থেকে আবার দুটো প্রশংসা বাক্য যদি কাউকে বলে স্তুতি করেন সে দেখবেন প্রফুল্ল হয়ে আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন আমি শব্দের শক্তি বললাম কেন জানেন আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গড়তে গিয়ে হাড় বা শিরার ব্যবহার করা হয়েছে কিন্তু জিউ ভাই হাড় আছে জিউ ভাই কোনো হাড় আছে কি হাড় নাই কিন্তু এই হাড় না থাকা বস্তুটার এমন ক্ষমতা যে দিয়ে শব্দ বললে আপনার বুকের পা ভেঙে যাবে এর সব এর শক্তি এমন মানুষের হৃদয় ভেঙে দেয় মানুষের কথা শব্দ এখানে কোনো বাসি না কেউ নাচ গান করছে না এখানে কাউকে ধ্যান করা হচ্ছে না কিন্তু দুটো মুখের কথায় আমরা এতগুলো মানুষ সংসার ভুলে কামনা বাসনা ভুলে একটা অপ্রাকৃত আনন্দ লোকে বাস করছি এটা তো শব্দেরই কারণ যে ভাই হাড় নাই কিন্তু এত শক্ত আপনার হাড় পাজর ভেঙে দেবে কথা এমন জিনিস বিশ বছর আগে করা একটা অপমান মানুষ বিশ বছর পরেও ভুলতে পারে না কথার এমন সব শক্তি এই জন্য বলছেন এই কথার মধ্যে আবার সর্বোত্তম শক্তি হলো হরি কথায় ভগবত কথায় ভগবত কথায় কেন শক্তি জানেন যার টাকা নাই নির্ধ্বনি সে যদি টাকা টাকা করে দশ বছর জপ করে ওই জপে টাকা পাবে পাবে কি তাহলে কেউ নির্ধ্বনী থাকতো না কারো পিপাসা লেগেছে সে যদি জল জল বলে সারা রাত জপ করে পিপাসা মিটবে ওই জল শব্দের মধ্যে তার পিপাসা মিটাবার শক্তি আছে সন্দেশ সন্দেশ বললে যে ভাই মিষ্টতা আসবে আসবে না কারণ ওই শব্দগুলোর মধ্যে ওই বস্তুর অভাব আছে কিন্তু কৃষ্ণ বললে হরি বললে ওর মধ্যে হরি পাওয়া যাবে ওর মধ্যে আনন্দ পাওয়া যাবে কারণ টাকা শব্দের মধ্যে টাকা নাই জল শব্দের মধ্যে জল তৃষ্ণা নিবারণকারী শক্তি নাই কিন্তু হরির শব্দের মধ্যে কৃষ্ণ শব্দের মধ্যেই কৃষ্ণ আছে এই জন্য বলবো যে ভাগবত শ্রবণ করতে হবে ভগবানের নাম রূপ লীলা শুদ্ধ ভক্তের মুখে অনুরাগীর মুখে শ্রবণ করতে হবে ওই শক্তি হৃদয়ে গেলে আপনার মনের গতি ভগবানে নিয়ে যাবে নিয়ে যাবে অনেকটা ট্রেনের ইঞ্জিনটা প্রথম ইঞ্জিনের বগিটা যেদিকে যায় পেছনের আর পঞ্চাশটা বগি যায় কি না অতগুলো মানুষ চলে যাচ্ছে তেমনি আপনার মনের গতি ভগবানের দিকে যাবেই যাবে যদি ভগবৎ কথা হরি মদ গুণ মাত্রে এন যদি আপনার কর্ণ দিয়ে ভগবানের নামরূপ লীলাকথা প্রবেশ করে আপনার মনের গতি ছুটবে নদী যেমন বহুদূর সাগরে গিয়ে মিশে না হলে তার শান্তি নাই তেমন হরি কথা কর্ণ দিয়ে গেলে আপনার মনের গতি ভগবানের দিকে যাবেই যাবে এই জন্য ভাগবত কথা একমাত্র একবার প্রশ্ন করা হয়েছিল এক রাবণের জন্য রাম অবতার হলো কথাটি খুব মার্মিক কথা আমি বেশি সময় নেব না শুনুন রামচন্দ্র এসেছিলেন রাবণ বধের জন্য কংস শিশুপাল জরাসন্দ এদের বধের জন্য কৃষ্ণ এলো হিরণ্যকশিপুর এলেন নরসিংহ নরসিংহদেব এলেন হিরণ্যকশিপুরকে বধ করার জন্য আচ্ছা মহাপ্রভু এলেন জগাই মাধায়ের উদ্ধারের জন্য এখন প্রতি ঘরে ঘরে প্রতি মহল্লাতেই রাবণ আছে কংস আছে জরাসন্দ আছে এখন কোন ভগবান আসবে এদের পথ করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে এ প্রশ্ন জাগে না গোবিন্দ বলেছেন যে যখন যখন ধর্মের গ্লানি হবে তখন আমি অবতীর্ণ হয়ে সাধুদের পরিত্রাণ করব সলোকটি সবার মুখস্থ তাই না ইয়াদা ইয়াদা হি ধর্মস্ব গ্লানি এটা আমরা বলি কিন্তু যদি প্রশ্ন করা হয় এখন কি অধর্ম হচ্ছে না জগতে এখন কি আসরিক শক্তি বেড়ে যায়নি এখন কি রাবণ কুম্ভকর্ণ আগে একটা ছিল এখন তো ঘরে ঘরে তৈরি হয়েছে রাবণ কর্ণ ভগবান তুমি এখন কোথায় ঘুমাচ্ছ তুমি তো কথা দিলে যে যখনই ধর্মের গ্লানি হবে সাধুদের পরিত্রাণের জন্য আমি অবতীর্ণ হব তাই এখন কি ধর্মের গ্লানি হচ্ছে না এখন কি সাধুদের প্রতি অত্যাচার হচ্ছে না এই অসুদ্ধের বধ করবার জন্য অধর্মকে নাশ করবার জন্য তুমি কোথায় ভগবান বললেন আমি কলিতে অবতার হব কলির একেবারে শেষে কলির অবতারকে কি সে কখন আসবে একেবারে কলির শেষে এর মধ্যে কলির কোনো অবতার নাই তো যদি তাই হবে তোমার এই গীতার বাক্য এখন কোথায় প্রতিফলিত হবে আমরা তো পড়ে আছি এই অবস্থার মধ্যে গোবিন্দ তখন বললেন আমি অবতার হব আর সেই অবতার হব ভাগবত রূপে জগতে ভাগবতের অক্ষর রূপে রস ব্রহ্ম রূপে আমি অবতার হব আমি শরীরধারী অবতার রামকৃষ্ণ এদের মতো না হলেও আমি ভাগবত অক্ষর রূপ ব্রহ্ম অবতার হব হয়ে কি করবো জানো এই প্যান্ডেলের মধ্যে আমার মতো অনেক আসরিক প্রবৃত্তি মানুষ আছে আছেন আমার মতো যারা তো ভগবান বললেন আমি এই অক্ষর রূপ শব্দ শক্তি দিয়ে আমি অক্ষর রূপ ব্রহ্ম হয়ে মানুষের কর্ণ দিয়ে হৃদয় গিয়ে তার যে অসুরত্ব পাশবিকতা আছে ওটা নাশ করে আমি সেই আসরি কশুব অসুরত্ব শক্তি নাশ করে আমি তাকে প্রকৃত মানুষ করে তুলব আমি জানি না শ্রীকৃষ্ণ কটা অসুর বধ করেছেন কিন্তু কৃষ্ণ লীলা ভাগবত শুনে কত অসুর যে মানুষ হয়ে গেছে এটা এই ছোট্ট জীবনে আমি অনেক দেখেছি কত রাবণ কত কংস যে মানুষ হয়ে ভগবতের পথে এলো এটা আমি এই জীবনেই দেখেছি ভাগবত শুনে ভাগবত শ্রবণ করে এই জন্য গোবিন্দ এবার শব্দ ব্রহ্মরূপী ভাগবাদ রূপী অবতীর্ণ হয়েছেন এই শব্দাবলী হৃদয়ে গেলে মানুষের পশুত্ব চলে যাবে অসুরত্ব চলে যাবে দেখুন না এখানে আমরা একত্রিত বসেছি এখন আমাদের মধ্যে কোনো বিজাতীয় ভাবনা আসছে না এর কারণ ভাগবত অক্ষর রূপে আপনার মধ্যে প্রবেশ করছে শক্তিরূপে এই জন্য ভগবানের অনন্ত মাধুর্য লীলা কথা শ্রবণের মাধ্যমে আমাদের চিত্ত আশুরত্ব পাপবৃত্তি বৃত্তিগুলো ভগবানই অক্ষর রূপে হৃদয়ে গিয়ে আমাদের হৃদয় পরিচ্ছন্ন করে দেবেন আসরিক ভাবটাকে নষ্ট করে দেবেন এই জন্য আপনাদের কাছে অনুরোধ যেখানে বিশুদ্ধ সাধু সঙ্গে হরিকথা হয় সেই হরিকথা কর্ণ পেতে উৎকর্ণ হয়ে শ্রবণ করুন এই শ্রবণের মাধ্যমেই আমাদের চিত্ত বৃত্তি সংশোধিত হবে তবে হরিকথা শ্রবণ করতে হবে চিত্ত দিয়ে শুধু বুদ্ধি মন কর্ণ না চিত্তের মধ্যে আমাদের স্বভাব এই জন্য হরিকথা যতক্ষণ শুনি ততক্ষণ ভালো এখান থেকে উঠে গিয়ে আর মনে থাকে না তার কারণ কি রাবণ বারবার বান মেরে রাবণের দশ মাথা সেদন করছে কিন্তু কিছুক্ষণ পর মাথা আবার শুনেছেন না রামায়ণে যতবার রঘুপতি রামচন্দ্র বান ছুটছে ওর মাথা কেটে মাথা কেটে দিলে মানুষ বাঁচে কিন্তু রাবণের মাথা আবার বিভীষণের দিকে রাবণ বলছে হবে না যার মস্তক কেটে দিলে আবার মস্তক সৃষ্টি হয় আমি তাকে বধ করব কি করে বিভীষণ বললেন প্রভু ওর বানটা মারতে হবে নাভিতে নাভিতে বান মারলে রাবণ নিহত হবে তুমি নাভিতেই বান নিক্ষেপ করো এটি সাংকেতিক তত্ত্ব আছে তত্ত্বটা হলো মানুষের মোহ থাকে নাভিতে মোহ কোথায় থাকে আর এই মোহ কেটে দিলেও আবার রাবণের মাথার মতো এখানে যতক্ষণ শুনি ততক্ষণ ভালো থাকি আবার সংসারে ফিরে গিয়ে পূর্বের স্বভাব জেগে ওঠে মোহ আবার যতবার মাথা কাটবে বিভীষণ বললেন মানুষের মূল মোহ চিত্তকে সংশোধন করতে হবে ওই চিত্ত মাঝে দিতে হবে বুদ্ধির দ্বারা মনের দ্বারা কানের দ্বারা না চিত্ত মাঝে যে কি করে বোঝায় বলুন তো ওই যে গালা কাঠের উপরে একটা লাল গালা দিয়ে স্বর্ণকাররা অলঙ্কার করে আর যখন অলঙ্কারটা তুলে নেয় তখন গালাতে ছাপ থেকে যায় ওই ছাপটা গেলে কি করতে হবে তেমনি আমাদের অনন্ত জন্মের ভোগ ছাপ মনে না চিত্ত মাঝে আছে ওইখান থেকেই মোহটা উৎপত্তি হয় আপনাকে একটা কাজ করতে হবে ওই চিহ্নটা মুছতে গেলে আরেকটু আগুনের তাপ দিয়ে দেন গালার উপরে তাহলে যেটা আকানো আছে ডিজাইন করা ওটা গোলে সমান হয়ে যাবে তাই হরিকথা সাধু হৃদয়ে দিতে দিতে হৃদয়টা যখন দ্রবীভূত হবে গলে যাবে বিগলিত হবে তখনই পূর্বে স্বভাব নষ্ট হয়ে আপনার মধ্যে প্রেমময় স্বভাব জেগে উঠবে গালাতে হবে হৃদয় বিগলিত করতে হবে এই জন্য শোনুন হরিনাম করে হরিকথা শুনে যদি চিত্ত বিগলিত না হয় জানবেন স্বভাব সংশোধন কিছুটা ভালো লাগবে কিন্তু সংসংন হবে না এই জন্য চিত্তকে বিগলিত করতে হবে কিভাবে হরি নাম করতে হবে বলছেন হরি নাম করতে করতে হরিকথা শুনতে শুনতে যদি গায়ের লঙ্কুলো খাড়া দিয়ে ওঠে প্রতিটা রক্তের মধ্যে সেই ভগবত প্রেম ভগবত অনুরুক্তি অনুরাগ উচ্ছ্বসিত হয়ে ওঠে আর যদি তোমার চোখে জল আসে বিন্দু বিন্দু অশ্রু ঝরে হরি হরিনাম হরিকথাতে তো আর যদি তোমার হৃদয় বিগলিত হয় হয় আচ্ছা তামা দিয়ে পত্র আগে পুরনো দিনে তামার লেখা পেতেন না তো শক্ত তামাতে কি লেখা যায় আসলে তামাটা তাপ দিয়ে যখন নরম করা হতো তখন ওর উপরে একটা সাপ দিয়ে দেয়া হতো যেমন প্লাস্টার করতে গিয়ে একটা দাগ টেনে দিলেন নরম অবস্থায় ওই দাগটা বহুদিন থাকবে কিন্তু প্লাস্টার শুকিয়ে গেলে আর দাগ দিতে পারবেন ঠিক তদুপরি আমাদের হৃদয়টা কঠিন হয়ে গেছে গলাতে হবে ওটা গলাতে হবে এই গলানোই একমাত্র হরি নামে হয় আমি বেশি দূরে না গিয়ে বললেন কথা কিভাবে হরি নাম করলে আমাদের চিত্ত বিগলিত হবে নয়নে অশ্রু আসবে আর আমার দেহ মনে অলৌকিক চিন্ময় দিব্য পুলক জাগবে যদি এভাবে নাম নিতে পারেন তবে হবে কেমন গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর কই হয় না তো হরি হরি বলিতে নয়নে কিভাবে নাম করতে হবে জানেন আহা আমি আপনাদের একটু কথা বলি আজকাল নাম ওই ফরিদপুর অঞ্চল আপনাদের এই অঞ্চলে ভাঙা অঞ্চল নাম সাত দিন পাঁচ দিন বাহাত্তর প্রহার হয় হোক সেটা নামযোগ্য কলিযুগের যুগ ধর্ম কিন্তু নাম কিভাবে নিতে হয় সেটা বলে দিয়েছেন আচার্যরা সেটা গোস্বামীগণ বলেছিলেন বললেন নাম শব্দটি দিয়েছেন শুকদেব গোস্বামী ভাগবতে কি শব্দ বলা হলো অনু উৎসর্গে মানে পেছনে অনুসংকীর্তনাম কারো পেছনে থেকে হরিনাম করতে হবে তবে হরিনাম কাজ দেবে শব্দটার দিকে ধ্যান দিন অনু মানে পশ্চাতে থেকে হরি নাম করতে হবে কার পেছনে হরি নাম করলে কার পেছনে থেকে নাম করলে হরি নাম কাজ করবে দুঃখের বিষয় আজকে গুলোকে নার নামের স্বরূপকে বিকৃত করা হচ্ছে নামের যে স্বরূপ তাকে বিকৃত করা হচ্ছে কার পেছনে দাঁড়িয়ে আমি নাম করব। অনু অর্থাৎ পশ্চাৎ সংকীর্ত নাম এই শব্দটি সুখদেব গোস্বামীর মানে পেছনে নাম করতে হবে সামনে একজনকে দাঁড় করিয়ে কাকে সামনে দাঁড় করিয়ে কি হিন্দি গানের সুরে সামনে হিন্দি গানের সুর রেখে চটুল সুরে নাম করবো পাকিস্তানের কাওয়ালির সুরে নাম করব এইগুলোই তো চলছে এখন নামের আসরে এইগুলোই তো চলছে কার পেছনে নাম করতে হবে সেই নাম ঈশ্বরের কাছে পৌঁছাবে আমার হৃদয় দ্রবীভূত হবে আমার অনন্ত জন্মের স্বভাব সংশোধন হবে কোন হৃদয়ে নাম করলে কার পেছনে দাঁড়িয়ে হিন্দি গানের সুরে কাওয়ালির সুরে লোককে বিনোদনের জন্য হরি নাম নয় নামাচার্য হরিদাস ঠাকুর গোফার মধ্যে বসে নাম করছেন ব্যানাপলের গভীর জঙ্গলের মধ্যে বসে নাম করছেন কাউকে দেখান না একটা জিনিস বলি যে ভক্তি বিজ্ঞাপনের জন্য করা হয় অন্যকে জানানোর জন্য করা হয় সেখানে ভক্তির ছিটে পোটাও থাকে না ভক্তি কখনো বিজ্ঞাপনের জিনিস নয় আজকাল মাইক না হলে আমরা হরি কথা বলতে সাউন্ড সিস্টেম না হলে আগেকার দিনে লাগতো এটা হরি নাম করতে লাগতো মাইক সিস্টেম এক মাইক ঠিক করতে দুই ঘন্টা লাগে আসলে মাইক শব্দটা মাইক হয়ে গেছে এখন নিজেকে যত জানানো অন্যকে যায় এই মাইক চিন্তা নিয়ে নাম করলে মায়ার পেছনে দাঁড়িয়ে নাম করলে নাম ক্রিয়া হবে না নাম করতে হবে কের পেছনে দাঁড়িয়ে আসলে নামের স্বরূপটাই আমরা বিকৃত করে রেখেছি নাম করতে হবে গুরুদেবকে সামনে রেখে বৃন্দাবনকে সামনে রেখে নিতাইকে সামনে রেখে ভক্তিকে সামনে রেখে হরিনাম করতে হবে তবে সেই নামে হৃদয় দুর হবে